বান্ধবীদেরকে গায়ে টাচ করার চেষ্টা করছে, আরো এরকম আরো অনেক ঘটনা ঘটছে। স্যার যৌন হয়রানি করার চেষ্টা করছে।
ভালো পজিশন উঠে দিবে।
কোন মেয়ে হেড টিচারের কাছে সেফটি না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্ক্রিনে ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছেন আপনাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা যে আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পড়াশোনা করাচ্ছেন, বিশেষ করে প্রাইভেট স্কুলে ছোট ছোট কোমলমতি শিশুদেরকে এবং 8-9-এ যে মেয়েরা থাকে গার্লস স্কুলে যে পড়াচ্ছেন, অবশ্যই সেই স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা কী টাইপের রয়েছে, তারা কোন ধরনের আছে, আসলে তারা কিন্তু বর্তমান কিন্তু আমাদের দেশের যে পরিবেশ, যে পরিস্থিতি, কারো কাছে কিন্তু কেউ নিরাপদ না। প্রিয় দর্শক, বাবার কাছে যেহেতু মেয়ে নিরাপদ না, মার কাছে যখন ছেলে নিরাপদ না, কেবল স্কুলের শিক্ষকের কাছে কিভাবে ছেলে মেয়ে নিরাপদ থাকতে পারে? দর্শক, এমনই একটি চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। ঘটনাটি ঘটেছে বরিশালে। প্রিয় দর্শক, বরিশালের অনেকগুলো ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক শ্রোতা, এই মেয়েটিকে ভালো স্কুলে ভালো রেজাল্টে পাশ করায় দিবে। আর এই ধরনের ঘটনা যখন বলছিল তার প্রধান শিক্ষক, তখন কিছু ছাত্রছাত্রী কথাগুলো শুনে একটি মাইন্ড করলো যে কেন আমাদের প্রধান শিক্ষক স্যার উনি এ কথা বলল ওই মেয়েটিকে, এবং ওই মেয়েটিকে একের পর এক দিনের পর দিন জ্বালা যন্ত্রণা করে আসছিল এবং গোপনে তাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাতো, লোভ দেখাইতো, তাকে পরীক্ষার পাশ করায় দেবে, তার কোচিং করতে হবে না, তার কোনো টেনশন নাই, না পড়লেও পড়াশোনা না করলেও তাকে পাশ করায় দেবে। প্রিয় দর্শক, এই ধরনের প্রতিশ্রুতি একের পর এক দিতে থাকে। তার উদ্দেশ্য একটাই, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওতে যে একটি ক্লিপ দেখেছেন, একটি মাস্টারকে একটি স্যারকে কি ধরনের আলাপ করতেছে একটি শিক্ষিকা, একজন ছাত্রী কি ধরনের বিহেভ করছে তার সাথে, কেনই বা এটা করলো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন। এখানে অভিভাবকদের কিছু গাফিলতি আছে, যারা ওই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রী পড়তো তাদেরকে আসতে দিত না এবং তারা কোনোদিন কিছু জানার প্রয়োজন মনে করতো না। তো দর্শক, বেশি কথা